এই মালটা খালি তুললে
দোকানটা করছে কেমন?
মাইক করে আবার আরো মাইক একজন চাও তো দেখে পাঠাই।
হচ্ছিল তারা চায় এলাকাতে রাস্তা বড় করা হোক। রাস্তা কি বড় আপনারা চান সবাই? রাস্তা চান নাকি এই রাস্তায় চান আপনারা? আমরা চাই বড় রাস্তা, রাস্তার মধ্যে ড্রেন হবে, কোনো ধরনের জলবদ্ধতা হবে না। এজন্য মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে বলেছেন উত্তরখান দক্ষিণখান নতুন 18টা ওয়ার্ডে কাজ করার জন্য। তারই পরিপ্রেক্ষিতে আমরা গত কাজ আমরা শুরু করেছি, কিন্তু কাজ শুরু করতে গিয়ে দেখি বিভিন্ন জায়গায় এই অবৈধ দখল, অবৈধ দখল। আমি বলেছিলাম আপনাদের এমপি সাহেব সহ যে আপনারা নিজ দায়িত্বে ঘর বাড়ি সরিয়ে নেবেন।
সরে আসেন, সামনে সরে আসেন, সামনে সরে যান ভাই, আপনি সরে আসেন, আপনি সরে
সরে যান, সরে যান।
ওটা ঢুকেন, ওটা ঢুকেন, লোক বের করে ওই দিক থেকে পাঠাবেন।
আমরা কিন্তু ছেড়ে দিব। এই মুচলেখা দিয়েই কিন্তু তারা এই বিল্ডিংগুলো করেছে। সুতরাং এই মুচলেখাও তারা কিন্তু এখন ওরা যে মুচলেখা দিয়েছে, তারা বলতেছে মুচলেখাটাকে আইন, আসলে কিন্তু মুচলেখা কিন্তু আইন না। এখানে আমি যদি if you go inside, এই ভিতরে যাওয়া হয়, এই যে দুইটা বাড়ি, এই দুইটা বাড়ি এটা রেলের জায়গা, এক এটা রেলের জায়গার মধ্যে তারা করতে পারে না। তারা কিভাবে রেলের সাথে করেছে আমার কোনো বোধগম্য না, আমি এখানে যাব না। দুই হচ্ছিল আমার এখানে রাজউককে আমি ডেকে নিয়ে এসেছিলাম, রাজউককে বলেছি মাপ দেওয়ার জন্য। রাজউক আমাদেরকে কিন্তু এখন রেড মার্কিং করে দিচ্ছে আমাদের সিটি কর্পোরেশনের কর্মকর্তাদেরকে নিয়ে। আমি বলেছি মার্কিং করে দেওয়া। রাজউক যখন মার্কিং করছে, তো রাজউকের কাছে তারা কি আন্ডারটেকিং দিয়ে বিল্ডিং করেছে ওইটা কিন্তু রাজউক নিয়ে আসছে। আর এখানে 20 ফিট যদি হয়ে যায়, এখানে আমি যদি ড্রেন করে দিই, এলাকার লোক কিন্তু জলবদ্ধতা থাকতে পারছে না। আজকের ভিতরে বলছে সবাই জলবদ্ধতা, কিন্তু জলবদ্ধতা আমি নামাবো কোন দিক দিয়ে? আমাকে তো ড্রেন দিয়ে নামাতে হয় পানি, পানিতে এসে নামতে পারবে না তো। কিন্তু পানি নামতে পারছি না, আমি ড্রেনও করতে পারছি না। আমার কাছে প্রজেক্টের কিন্তু সময়সীমাও চলে যাচ্ছে। সুতরাং চ্যালেঞ্জ কিন্তু অনেকগুলো। এক, অবৈধ; দুই, এলাকাবাসীর জলবদ্ধতা; তিন, এলাকাবাসীর যারা অনেকে আছে অন্তঃসত্ত্বা মহিলারাও আছে, ওরা কিন্তু হেঁটে যেতে পারছে না। কিন্তু আমি তো এটা কমপ্লিট করতে পারছি না, বারবার বলা সত্ত্বেও। 2.5 মাস আগে আমার অত্র এলাকার মাননীয় সংসদ সদস্য, আমার সমস্ত কাউন্সিলর বৃন্দকে বলেছিলাম এসে বিভিন্ন জায়গায় নোটিশ দেওয়ার জন্য ওদেরকে বলছে যেন ওরা সরিয়ে নেয়। 2.5 মাসে তারা সরায় নেয়। আমি 4, 5, 6 সবাই আপনারা জানেন যে আমি 3 দিন আমি এলাকাতে ছিলাম এবং আমি তখন বলে দিয়েছি কোনটা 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 ভাঙতে হবে, এবং আমি বলেছি 9 তারিখের পরে যে কোনো সময় এসে আমি ভাঙবো। আমি কিন্তু তাদেরকে সময়টা দিই। কালকে 9 তারিখ, আজকে কিন্তু আমি 10-এ চলে এসেছি। সুতরাং আমাকে ফলো আপগুলো করতে হয় এই জন্য, তাহলে কিন্তু এলাকার আমার তো এই রোডগুলোকে কমপ্লিট করতে হবে। আর আমি একটি কথা বলতে চাই, রোড যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু সবচেয়ে বেশি সুবিধা হবে এই এলাকাবাসী। রোড যখন কমপ্লিট হয়ে যাবে, জলবদ্ধতা হবে, কিন্তু জলবদ্ধতার সুবিধা পাবে কিন্তু এই এলাকা, কারণ জলবদ্ধ থাকবে না, ড্রেনগুলো হচ্ছে। আর অনেকে বলছে আমাকে নোটিশ দেন, নোটিশ দেন। আমি আগেও বলেছি, আমি এখনো বলতে চাই, অবৈধ দখলকারীদের জন্য আমি কোনো ধরনের বৈধ নোটিশ দিব না।